মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি উন্নয়ন ও গণতন্ত্রে বিশ্বাস করে না জানিয়ে তাদের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানালেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
আমাদের সাফল্যকে ম্লান করে দিতে বিরামহীন অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। সুযোগ পেলেই বিষধর সাপের মতো ছোবল মারতে চায়।
শেখ হাসিনার সাথে আছি, মরণও শেখ হাসিনার সাথে আছি। সার্জিস ওনার যে দল আছে এনসিপি, সেটাও আওয়ামী লীগের টাকায় চলে। আসিফ মাহমুদ, নানান রকমের দুর্নীতির অভিযোগ আসা শুরু হলো, আন্দোলন শুরু হয়ে গেল। সার্জিসকে আমরা দেখেছি একটা খাম নিচ্ছেন। আমি জিজ্ঞেস করেছিলাম খামে কি ছিল, আরিফ আদিব স্বীকার করেছেন যে এই খামে 50 লক্ষ টাকা ছিল।
দর্শক, প্রশ্ন উঠেছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি আওয়ামী লীগের লোকজনকে বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছে কিংবা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে? ভেতরে ভেতরে সরকারের মধ্যে থাকা কিছু উপদেষ্টারা কি সত্যি সত্যি আওয়ামী লীগের পক্ষে কাজ করছেন?
ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতারা এখন ভয়ানক চাপে রয়েছেন, কারণ ভারত সরকার অবৈধ নাগরিকদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে।
আগস্ট থেকে অভিযান আরও জোরদার করার পরিকল্পনা করেছে দেশটি। এমন প্রেক্ষাপটে ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতারা এখন নিরাপদ বিকল্প আশ্রয় খুঁজে মরিয়া হয়ে উঠেছেন।
ভারতের এক ধরনের দুঃখ হচ্ছে তার সেভেন সিস্টার্সের ভৌগোলিক অবস্থান। এই সাতটা রাজ্যের অবস্থানটা এমনভাবে যে তাদেরকে বন্দরে বা সমুদ্রে যেতে হলে স্থলপথ দিয়ে সরাসরি কোনো করিডোর আসলে সম্ভবত কানেক্ট নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে চলমান পরিস্থিতি, রাজনীতির যে বিষয়টা নিয়ে সারা দেশে তুলপাড় চলতেছে, তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো দেখে আসবো। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
জীবনও শেখ হাসিনার সাথে আছি, মরণও শেখ হাসিনার সাথে আছি। সার্জিস ওনার যে দল আছে এনসিপি, সেটাও আওয়ামী লীগের টাকায় চলে। আসিফ মাহমুদ, নানান রকমের দুর্নীতির অভিযোগ আসা শুরু হলো, আন্দোলন শুরু হয়ে গেল। সার্জিসকে আমরা দেখেছি একটা খাম নিচ্ছেন। আমি জিজ্ঞেস করেছিলাম খামে কি ছিল, আরিফ আদিব স্বীকার করেছেন যে এই খামে 50 লক্ষ টাকা ছিল। বিএনপি সহ প্রত্যেকটা রাজনৈতিক দল আওয়ামী লীগের টাকায় চলে, অবশ্যই ওনার কাছে সেই তথ্য আছে। আর সব দল আওয়ামী লীগের টাকায় চলে, তার মানে কি ওনার যে দল আছে এনসিপি, সেটাও আওয়ামী লীগের টাকায় চলে। তো একটা ম্যাচিউরড পলিটিশিয়ানের বক্তব্য তো এরকম হতে পারে না। একটা পার্টি যদি আওয়ামী লীগের টাকায় চলে, সেটার সুনির্দিষ্ট তথ্য প্রমাণ দরকার। একটা রাজনৈতিক প্রেক্ষাপটে নানান রকমের ঘটনা ঘটে, যেগুলো আমরা দেখছি যে এই 5ই আগস্টের পরে একটা নির্দিষ্ট গোষ্ঠী যারা পুরো মানে অভ্যুত্থানের ঠিকাদারি দায়িত্ব নিয়ে নিয়েছে, মানে তারাই অভ্যুত্থান করেছে এরকম একটা বিষয়, হ্যাঁ, আর কেউ কোনো কিছু করে নাই, সুতরাং সব কিছু তারা ভোগ করবে। তারা হচ্ছে মানে সেকেন্ড রিপাবলিক বানাবে, হ্যাঁ, নতুন সংবিধান হবে, সেখানে লেখা থাকবে যে এই সেকেন্ড রিপাবলিক, দ্বিতীয় স্বাধীনতার ঘোষক ওনাদেরই একজন মাস্টার মাইন্ড ওনারাই, হ্যাঁ, এবং ওনারাই সব কিছু করেছে। তো যাই হোক, কল্পনার জগৎ থেকে হয়তো ওনারা কিছুটা হলেও বাস্তবতাটা বুঝতে পারছেন। আর আমরা তো দেখলাম যে এখানে আজকে 9 মাস, হ্যাঁ, শহীদদের পুনর্বাসন কিন্তু এখনো হয় নাই, পরিবারের তাদের তালিকাটা এখনো তৈরি হয় নাই, আহতদের চিকিৎসা পর্যন্ত হয় নাই। অথচ এই সার্জিসকে আমরা দেখেছি, তার সাথে আক্তার হোসেনকে দেখেছি, নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফ আদিবকে আমরা দেখেছি যে বিকে আমির হাতিম আলী তার কাছ থেকে একটা খাম নিচ্ছেন। আমি জিজ্ঞেস করেছিলাম টকশোতে যে খামে কি ছিল, তো আরিফ আদিব স্বীকার করেছেন যে এই খামে 50 লক্ষ টাকা ছিল। তো বিকেএমইএর হাতেম আলী কে? বিকেএমইএর হাতেম আলী তো শেখ হাসিনার ভ্যানিটি ব্যাগ। তারা এই অভ্যুত্থানে যখন ব্যবসায়ীদের নিয়ে শেখ হাসিনা বসলো, তখন সেই ব্যবসায়ীরা কি বললো? সেই ব্যবসায়ীরা বলছে জীবনও শেখ হাসিনার সাথে আছি, মরণও শেখ হাসিনার সাথে আছি। সে আহমেদ আকবর সুবহান হলো শেখ হাসিনার ভ্যানিটি ব্যাগ। তো তিনি স্বীকার করেছেন যে এরকম আরও অনেক ব্যক্তি আরও অনেক প্রতিষ্ঠানের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে। সেটি কেন নেওয়া হয়েছে? বলেছে যে জুলাই ফাউন্ডেশনের পক্ষ থেকে আহতদের সেবা করার জন্য। যারা জীবন দিয়েছে, যারা আহত হয়েছে, তারা কি যারা তাদেরকে আহত করেছে, খুন করেছে, তাদের কাছ থেকে ক্ষতিপূরণ টাকা নেবে? এই জন্যে আপনাদেরকে জুলাই ফাউন্ডেশনে বসানো হয়েছে। সরকারের কি টাকার অভাব যে এই খুনিদের কাছ থেকে টাকা নিয়ে চিকিৎসা করতে হবে? আর আপনারা যে এই সিদ্ধান্ত নিচ্ছেন, এই সিদ্ধান্ত আপনারা কিভাবে নিছেন, কার সাথে আলাপ করে নিছেন? এবং এই যে কোটি কোটি টাকা তারা আওয়ামী লীগের দোসরদের কাছ থেকে, এক আওয়ামী লীগের লেসপেন্সারদের কাছ থেকে যে তারা নিছে, ব্যবসায়ী থেকে শুরু করে আমলা থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের, এবং তাদেরকে শেল্টার দিছে, সেই টাকা কতজন আহত পরিবারকে তারা দিয়েছে, কতজন শহীদ পরিবারকে দিয়েছে, সেটার কিন্তু অন the record কোনো তালিকাও তারা তৈরি করে না, কার কাছ থেকে কত নিচ্ছে, কাকে কত দিচ্ছে। জাস্ট আমি একটা জায়গা ধরাই দিলাম যে 5 আগস্টের পরপরই কিভাবে তারা এই জুলাই অভ্যুত্থানকে আওয়ামী লীগের কাছে, আওয়ামী লীগের লেসপেন্সারদের কাছে বিক্রি করে তাদের পার্টি তৈরি করেছে। আপনারা দেখেন নাই যে এক একজন পাজেরো দিয়ে চলে, তারপরে ল্যান্ড ক্রুজার দিয়ে চলে, হ্যাঁ, শত শত মানে বাইক দিয়ে শোডাউন দেয়।
দর্শক, প্রশ্ন উঠেছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি আওয়ামী লীগের লোকজনকে বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছে কিংবা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে? ভেতরে ভেতরে সরকারের মধ্যে থাকা কিছু উপদেষ্টারা কি সত্যি সত্যি আওয়ামী লীগের পক্ষে কাজ করছেন? এর আগে আমরা আলোচনা করেছিলাম যে নির্বাচন পিছিয়ে যত দেয়া হবে তত আওয়ামী লীগের লাভ হবে, তাতে করে আওয়ামী লীগের যে ভুল, আওয়ামী লীগের যে দুর্নীতির ইতিহাস, সেগুলো মানুষ দ্রুত ভুলে যাবে, আওয়ামী লীগের জনপ্রিয়তা বেড়ে যাবে। সেই ক্ষেত্রে পরোক্ষভাবে হলেও আওয়ামী লীগের পক্ষেই চলে যাবে নির্বাচন পিছিয়ে দেওয়ার ব্যাপারটা।
যদিও নির্বাচন পিছিয়ে দেয়া কিংবা ঠিক সময় হওয়ার ব্যাপারে আর আওয়ামী সংশ্লিষ্টতা আসবে না, কারণ সরকার ইতিমধ্যে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে দিয়েছে। আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না বলেই মনে হচ্ছে। সেরকম পরিস্থিতিতে আবারও দুইটা প্রসঙ্গ নিয়ে ব্যাপারগুলো সামনে আসলো। বিশেষ করে একটা প্রসঙ্গ নিয়েই সামনে আসলো যে আওয়ামী লীগের লোকজন কিংবা আওয়ামী আমলে সুবিধাপ্রাপ্ত লোকজনকেই আবারও নতুন করে সরকারের উপদেষ্টারা বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছেন কিনা, এবং যত ধরনের বাইরে যত কিছু দেখা যাচ্ছে ভেতরে ভেতরে আসলে সরকারের ভেতরে আওয়ামী লীগের লোকজন প্রচুর রয়েছেন, তার বহু উদাহরণ আমরা একের পর এক পাচ্ছি। আওয়ামী লীগের বহু নেতা সেফ এক্সিট করতে পেরেছেন দেশ থেকে, এবং ৫ আগস্টের অনেক পরে অনেক নেতা চলে যেতে পেরেছেন। সর্বশেষ সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ চলে যেতে পেরেছেন। সব মিলিয়ে সরকারের ভেতরেই যে আওয়ামী লীগের পক্ষে সিগন্যাল দেওয়া, আওয়ামী লীগের পক্ষে কাজ করার লোকজন আছে, ঘুমিয়ে আছে, সেটা স্পষ্ট বোঝা যায়। আদতে ভেতরের ঘটনাটা কি সেই আলোচনাটা করব, এবং সেই ক্ষেত্রে একজন সাংবাদিকের কিছু উন্মোচন করা খোলসের বর্ণনা দেব এই ভিডিও। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম সরকার কি আওয়ামী লীগের পক্ষে কোনো কাজ করছে কিনা। অনেকগুলো প্রসঙ্গেই এই ব্যাপারটা আসে। যেমন একটা প্রসঙ্গ এসেছে, সেটা হচ্ছে যে চট্টগ্রাম বন্দরের ৫০ কোটি টাকার ভাড়া ফাঁকি নৌ পরিবহন মন্ত্রণালয়ের, এবং সেই কর কমিশন দেওয়ার ফলে যে দুর্নীতিটা করা হয়েছে, সেই দুর্নীতিটা যে কোম্পানির জন্য করা হয়েছে সেই কোম্পানিটা আওয়ামী লীগের আমলে সব থেকে সুবিধাভোগী কোম্পানিগুলোর একটি কোম্পানি এবং বাংলাদেশের বৃহৎ শিল্প প্রতিষ্ঠানের একটি শিল্প প্রতিষ্ঠান। যে প্রসঙ্গটা তুলে এনেছেন সাংবাদিক জুলকারনাইন সাহেব, চট্টগ্রাম বন্দরে মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল যে কাগজ জালিয়াতি করে কিংবা সই জালিয়াতি করে এই ব্যাপারগুলোকে প্রচার করা হচ্ছে। আদতে সেটা না। জুলকারনাইন সাহেব বলছেন যে কাগজ জালিয়াতি করা কিংবা সই জালিয়াতি করার কোনো ঘটনা ঘটেনি। সেই ঘটনাটা যেটা ঘটেছে সেটা নৌপরিবহন মন্ত্রণালয়ের কর্মকর্তারা কিংবা ঊর্ধ্বতন ব্যক্তি, নৌ পরিবহন উপদেষ্টা, সচিব, এরাই এই কাজগুলো করেছে। স্ক্রিনশটটা আপনারা দেখে নিন। এই লেখাতে তিনি এই ব্যাপারটা উল্লেখ করেছেন, যেখানে তিনি ৫০ কোটি টাকার দুর্নীতির একটা প্রাথমিক হিসাব দিয়েছেন, যেটা শতাধিক কোটি টাকা হওয়ার সম্ভাবনার কথাও উল্লেখ করেছেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা প্রসঙ্গ, দুর্নীতির প্রসঙ্গ তিনি এনেছেন। যে ব্যক্তি সম্পর্কে এনেছেন সেই ব্যক্তি আওয়ামী লীগের আমলে বেশ সুবিধাজনক সরকারি কর্মকর্তা। তাকে আবার এই আমলের স্বাস্থ্য উপদেষ্টা, যিনি কিনা প্রধান উপদেষ্টার খুবই কাছের মানুষ, সেই স্বাস্থ্য উপদেষ্টা তাকে মন্ত্রণালয়ের সচিব করার জন্য রীতিমতো অপেক্ষা করার কথাও বলেছেন যে যদি সময় লাগে, অপেক্ষা করতে হয়, পোস্ট ফাঁকা থাক, অপেক্ষা করেন, তবুও ওই ব্যক্তিকেই আমার সচিব হিসেবে চাই। এরকম একটা খবর গণমাধ্যমের সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস করেছেন ওই আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের। তার স্ক্রিনশটটা আপনারা দেখে নিতে পারেন এবং যে কাগজটি তিনি এর সঙ্গে সন্নিবেশ করেছেন সেই কাগজটি, সরকারি সেই পরিপত্রটি, সেটিও আপনারা দেখে নিতে পারেন। সেখানে জুলকারনাইন সায়ের যে তথ্য দিচ্ছেন সেই তথ্য হচ্ছে তোফাজ্জল হোসেন, ওনার নাম, অতিরিক্ত সচিব মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। তিনি একান্ত সচিব ছিলেন স্বাস্থ্যমন্ত্রীর 2010 থেকে 2013 সাল পর্যন্ত, অর্থাৎ আওয়ামী লীগের আমলে। একান্ত সচিব ছিলেন পানি সম্পদ মন্ত্রীর 2014 থেকে 2016 সাল পর্যন্ত। এই তোফাজ্জল, যিনি দুই দফায় দুইজন আওয়ামী লীগ মন্ত্রীর পিএস ছিলেন 6 বছর, তাকেই সচিব পদে পদোন্নতি এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব বানানোর জন্য ডিও লেটার দিয়েছেন উপদেষ্টা ফরিদা আক্তার। ফরিদা আক্তার এই ডিও লেটার দিয়েছেন। তিনি আরও অনুরোধ করেছেন, অনুরোধ করে সিদ্ধান্ত নিয়েছেন, সিদ্ধান্ত গ্রহণের সময় লাগলে অন্য কাউকে পদায়ন করে এই তোফাজ্জলকে এই পদে রাখার জন্য তিনি বলেছেন। ফরিদা আক্তার সম্পর্কে আমি ভুল বলেছি, স্বাস্থ্য উপদেষ্টা বলেছি এর আগে ভুলে, আসলে স্বাস্থ্য উপদেষ্টা না, তিনি মৎস্য এবং প্রাণী সম্পদ উপদেষ্টা এবং বাংলাদেশের একজন প্রথিতযশা বুদ্ধিজীবী, যিনি কিনা জুলাই আন্দোলন কিংবা জুলাই অভ্যুত্থানের পেছনের অন্যতম মাস্টারমাইন্ড হিসেবে কাজ করেছেন, এমন আলোচনাও শোনা যায়। তার স্ত্রী ফরিদা আক্তার, তার নামে এই দুর্নীতির কিংবা স্বজনপ্রীতির খবরটি জুলকারনাইন সায়ের সামনে নিয়ে এসেছেন। এই দুটো খবর যখন সামনে নিয়ে এসেছেন তখন এখানে দুটো প্রসঙ্গ বলা যায়। সেটা হচ্ছে যে সরকারের উপদেষ্টারা এবং সরকারের কর্মকর্তারা একের পর এক নীতিহীন, নৈতিকতা বিবর্জিত কর্মকাণ্ডে দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়ছেন। এটা সরকারের জন্য শুভ লক্ষণ নয়। জুলকারনাইন সায়ের আর একটা পোস্টেই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সুপারিশে যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজকে নিয়োগ দেওয়া হয়েছে, সেই এজাজ সম্পর্কে বিস্ফোরক মন্তব্য করেছেন এবং তথ্য দিয়েছেন যে তিনি হিজবুত তাহরিরের পঞ্চম শীর্ষ নেতা। এরকম কর্মকাণ্ড যে সরকারের উপদেষ্টারা করছেন এবং মোহাম্মদ এজাজ সম্পর্কে এমন তথ্যও তিনি দিয়েছেন যে হিজবুত তাহরির ছেড়ে একসময় তিনি আওয়ামী লীগের সুবিধাবাদী একটা মানুষ হিসেবেও কাজ করেছেন, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সুবিধাও নিয়েছেন, আওয়ামী লীগের আমলেই অ্যারেস্ট হয়েছেন, বহু কিছু হয়েছে, আওয়ামী লীগের দালালি করেছেন, আবার এখন এই সরকারের দালালি করছেন। এবারেও দেখলাম যে আওয়ামী লীগের আমলে 6 বছর দুইজন মন্ত্রীর পিএস থাকা একজন কর্মকর্তাকে সচিব বানাতে চাচ্ছেন উপদেষ্টা তার মন্ত্রণালয়ের। তার মানে হচ্ছে যে আলোচনাগুলো চলছিল যে সরকারের ভেতরে আওয়ামী লীগের পক্ষের লোকজন আছে এবং আওয়ামী লীগের পক্ষে কাজ হচ্ছে সরকারের ভেতরে, মুখে মুখে বাইরে অনেক কথা বলা হচ্ছে কিন্তু ভেতরে অনেক কিছু হচ্ছে যেগুলো আওয়ামী লীগের অনুকূলে যাচ্ছে। এতে করে আপনি কি অনুমান করতে পারেন? এতে করে অনুমান করতে কি এটা পারেন যে প্রকাশ্যে যে খেলাধুলাগুলো হচ্ছে সেই খেলাধুলাগুলো মূলত লোক দেখানো খেলাধুলা, ভেতরে ভেতরে আসলে আওয়ামী লীগের একটা শক্ত পোক্ত অবস্থান রয়েছে সরকারের ভেতরে। সুতরাং এই নিষিদ্ধ করার যে ব্যাপার কিংবা নিবন্ধন বাতিলের যে ব্যাপার, এগুলোকে অনেকে নাটক হিসেবেও দেখতে পারেন। এই নাটকের পরে সিনেমার দৃশ্যে সামনে অনেক কিছু দেখার বাকি, এমন কথাও অনেকে আলোচনা করছেন। আদৌ কি তাই? সেরকম সম্ভাবনাও কি আছে, নাকি এরকম ঘাপটি মেরে থাকা দু চারজন সব ক্ষেত্রে সব জায়গাতেই থাকে যারা নিজেদের স্বার্থে অনেক কিছু করেন, সেগুলো হয়তো কারো কারো স্বার্থের সাথে মিলে যেতেও পারে, যেগুলোকে কাকতালীয় বলা যেতে পারে। এই ঘটনাগুলোকে কি আপনি কাকতালীয় বলবেন, নাকি এটাও একটা নাটকের স্ক্রিপ্ট অনুযায়ী বিভিন্ন ঘটনা আমাদের সামনে আসছে? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি উন্নয়ন ও গণতন্ত্রে বিশ্বাস করে না জানিয়ে তাদের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানালেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
আমাদের সাফল্যকে ম্লান করে দিতে বিরামহীন অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। সুযোগ পেলেই বিষধর সাপের মতো ছোবল মারতে চায়।
এরকম মানসিক সমস্যাগ্রস্ত মন্ত্রীকে বোতল মারা ঠিক হয়নি, ওকে জুতা মারা দরকার ছিল।
এই মাহফুজ আলম, রাষ্ট্র কি তোর বাপের? রাষ্ট্র কি তোর বাপের?
ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতারা এখন ভয়ানক চাপে রয়েছেন, কারণ ভারত সরকার অবৈধ নাগরিকদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। ইতিমধ্যে অনেক বাংলাদেশিকে আটক করে পুশব্যাক করা হয়েছে। এমন পরিস্থিতিতে ভারতের বিভিন্ন রাজ্যে থাকা আওয়ামী লীগের প্রায় ১.৫ লাখ নেতাকর্মী ও তাদের পরিবার এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন। এবার প্রশ্ন উঠেছে, তাহলে ভারতে আশ্রয় নেওয়া পাসপোর্টবিহীন স্টেটলেস শেখ হাসিনার কি হবে? তার জন্য কি আইন বদলাবে ভারত, নাকি তাকে ঠেলে দেবে অন্য কোনো দেশে? ভারতের নতুন অনুপ্রবেশ আইন অনুযায়ী নাগরিক নয় এমন কাউকে দেশটিতে থাকতে দেওয়া হবে না। ফলে ভারতের অবস্থান এখন আশ্রিত আওয়ামী লীগ নেতাদের জন্য বড় সংকট হয়ে দাঁড়িয়েছে। আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর পাসপোর্ট ভিসাও রয়েছে, তারা হয়তো কয়েক মাস থাকার সুযোগ পাবে, কিন্তু দেশ ছেড়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনার তো বৈধ কোনো কাগজপত্রই নেই। এবার কি তাহলে হাসিনাকে ভারত থেকে বিতাড়িত করা হবে, নাকি তার জন্য আইনের পরিবর্তন আনবেন মোদি?
দেশে ফিরে যাওয়ার মতো নিরাপদ পরিস্থিতি না থাকায় নেতারা দ্বিধায় রয়েছেন। ভারতের আইন শৃঙ্খলা বাহিনী সবাইকে ভারত ছাড়ার পরামর্শ দিয়েছে এবং অন্য দেশে আশ্রয় নিতে বলেছে। এর মধ্যে আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার, যা তাদের দেশে ফেরাকে আরও অনিশ্চিত করে তুলেছে। শেখ হাসিনাও ভারতীয় সরকারের চাপের মুখে নেতাদের দেশে ফেরার নির্দেশ দিয়েছেন, কিন্তু তাতে নেতাদের দুশ্চিন্তা আরও বেড়েছে। দেশটির সরকার পলাতক আওয়ামী লীগ নেতাদেরও ভারত ছাড়ার চাপ দিচ্ছে। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, অরুণাচল, মেঘালয় সহ ভারতের আরও কয়েকটি রাজ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের লক্ষাধিক নেতা আশ্রয় নিয়েছেন। ৯ মাসেরও বেশি সময় নিরাপদে বসবাস করলেও অবৈধ নাগরিকদের বসবাস ঠেকাতে ভারত সরকারের অবস্থান আওয়ামী লীগের নেতাদের ভেতরে দুশ্চিন্তা বাড়িয়ে দিয়েছে। ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের একাধিক কেন্দ্রীয় নেতার বরাতে জানা গেছে, দেশে ফেরার মতো পরিস্থিতি এখনও সৃষ্টি হয়নি, জীবনের ঝুঁকি কাটেনি, ফলে ভারত ছাড়া তাদের জন্য বেশ বিপদের। এরই মধ্যে প্রায় ৫০ জন বড় নেতা ভারত ছেড়ে আমেরিকা, ইউরোপে চলে গেছেন। বাকিরাও চেষ্টা করছেন পশ্চিমা কোনো দেশে পাড়ি জমানোর, তবে দেশে ফেরার সাহস দেখাতে পারছেন না কোনো মতেই। জানা গেছে, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা, দলীয় সংসদ সদস্য, মন্ত্রী, প্রতিমন্ত্রী, সহযোগী সংগঠন ও জেলা উপজেলার বিভিন্ন পর্যায়ের মিলিয়ে প্রায় ১,৪৩,০০০ নেতা ভারতের বিভিন্ন রাজ্যে আশ্রয় নিয়েছেন। সরকারি উচ্চপদস্থ কর্মকর্তারাও ভারতে গেছেন। এমন পরিস্থিতিতে ভারত ছাড়ার চাপ সবার ভেতরে অনিশ্চয়তার সৃষ্টি করেছে। এমনকি স্বয়ং শেখ হাসিনার কপালেও পড়েছে চিন্তার ভাঁজ। ভারতীয় গণমাধ্যমের খবর বলছে, দেশ ত্যাগের পর দিল্লির উপকণ্ঠে একটি আধা সামরিক বাহিনীর অতিথি নিবাস বা সেফ হাউসে দুই বোনকে একসঙ্গে রাখা হয়েছিল। তবে এই মুহূর্তে তাদের ঠিকানা কি সেটি সরকারিভাবে কখনোই প্রকাশ করা হয়নি। শেখ হাসিনা ঠিক কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে ভারতে রয়েছেন সে ব্যাপারে এখনো পর্যন্ত ভারত সরকার সম্পূর্ণ নীরব রয়েছে। অর্থাৎ তিনি কোনো বিশেষ ভিসায় ভারতে অবস্থান করছেন নাকি তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে ভারত সরকার আজ পর্যন্ত একটি শব্দও খরচ করেনি। এমন পরিস্থিতিতে ভারতের আইন অনুযায়ী হাসিনাকে ভারতে যদি না রাখা যায় আর তাকে যদি মোদী সরকার ভারতে রাখতেই চায়, তবে কি আইন পরিবর্তন করে তাকে ভারতে রাখবে মোদী?
ভারতে রাজনৈতিক আশ্রয়ে থাকা বাংলাদেশি আওয়ামী লীগ নেতাকর্মীদের মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা।
শ্যাম রাখি না কুল রাখি পরিস্থিতিতে মোদী সরকার অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে নেওয়া কঠোর অবস্থানের ফলে গভীর সংকটে পড়েছেন বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত দলের হাজার হাজার নেতাকর্মী। বিভিন্ন রাজ্যে চালানো ধরপাকড় এবং পুশব্যাক কার্যক্রমের কারণে এই নেতারা এখন দিশেহারা অবস্থায় আছেন। সূত্র জানায়, ভারতের নিরাপত্তা বাহিনী সম্প্রতি স্পষ্ট জানিয়ে দিয়েছে, নাগরিকত্ব প্রমাণ না থাকলে কাউকেই আর ভারতে থাকতে দেয়া হবে না। আগামী আগস্ট থেকে অভিযান আরও জোরদার করার পরিকল্পনা করেছে দেশটি। এমন প্রেক্ষাপটে ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতারা এখন নিরাপদ বিকল্প আশ্রয় খুঁজে মরিয়া হয়ে উঠেছেন। ভারতের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে, আগামী 2 থেকে 3 মাসের মধ্যে যারা অবৈধভাবে বসবাস করছেন তাদের দেশ ত্যাগ করতে হবে, না হলে আইনগত প্রক্রিয়ায় গ্রেফতার ও দেশে পাঠানো হবে। নিরাপত্তার শঙ্কা থাকলে অন্য কোনো দেশে আশ্রয় নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মেঘালয় ও অরুণাচল সহ ভারতের অন্তত ৮টি রাজ্যে আশ্রয় নিয়েছেন বাংলাদেশি আওয়ামী লীগ নেতারা। একজন কেন্দ্রীয় নেতা বলেন, আমরা প্রাণ ভয়ে দেশ ছেড়েছি। ভারতের বর্তমান নীতিতে আমরাও এখন চরম অনিশ্চয়তায়। আশ্রয়প্রার্থী নেতাদের অনেকে ইতোমধ্যেই ভারতে নিরাপদ আশ্রয় না পেয়ে আমেরিকা, কানাডা ও ইউরোপের বিভিন্ন দেশে পাড়ি জমিয়েছেন। তবে বেশিরভাগ নেতার সে সামর্থ্য বা সুযোগ নেই, ফলে তারা ভারতের ভেতরেই এক রাজ্য থেকে অন্য রাজ্যে ঘুরে বেড়াচ্ছেন। কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্যের একাধিক সদস্য জানান, ভারত ছাড়ার চাপ এতটাই বেড়েছে যে নেতাকর্মীদের মনে নিরাপত্তাহীনতা চরমে পৌঁছেছে, তবে দেশে ফেরাও জীবনের জন্য হুমকি স্বরূপ। অন্য এক সূত্রে জানা গেছে, ভারতে আশ্রয় নেওয়া নেতারা তাদের এই দুশ্চিন্তার কথা আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে জানালে তিনি সবাইকে দেশে ফিরে যেতে নির্দেশ দেন। কিন্তু নেতাকর্মীদের মতে দেশে ফিরে গেলে হয়রানি ও জীবনের ঝুঁকি অনিবার্য, ফলে তার এই নির্দেশ তাদের দুশ্চিন্তা আরও বাড়িয়ে দিয়েছে। দেশের দৈনিক এক পত্রিকার অনুসন্ধানে জানা গেছে, ভারত জুড়ে বর্তমানে আওয়ামী লীগের প্রায় 1,43,000 নেতাকর্মী আশ্রয় নিয়েছেন। এদের মধ্যে রয়েছেন কেন্দ্রীয় নেতা, সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য, জেলা উপজেলার নেতা ও সহযোগী সংগঠনের শীর্ষ পর্যায়ের বহুজন। অনেকে পরিবার সহ ভারতে অবস্থান করছেন। সাবেক কূটনৈতিক হুমায়ুন কবির বলেন, এভাবে ধাক্কা দিয়ে কাউকে ফেরত পাঠানো আন্তর্জাতিক নীতিমালার পরিপন্থী। পুশব্যাক নয়, প্রমাণ ও আইনি প্রক্রিয়া অনুসরণ করে প্রত্যাবাসন হওয়া উচিত। ভারতের অভ্যন্তরে রাজনৈতিক আশ্রয়প্রার্থীদের সামনে সময় দ্রুত ফুরিয়ে আসছে। মোদী সরকারের কড়া অবস্থান, অভ্যন্তরীণ চাপ এবং শেখ হাসিনার প্রত্যাবাসনের নির্দেশ সব মিলিয়ে আওয়ামী লীগের পালিয়ে থাকা নেতাকর্মীরা এক অজানা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। সামনে কি অপেক্ষা করছে তা সময় বলে দেবে।
ভারতের এক ধরনের দুঃখ হচ্ছে তার সেভেন সিস্টার্সের ভৌগোলিক অবস্থান।
এই সাতটা রাজ্যের অবস্থানটা এমনভাবে যে তাদেরকে বন্দরে বা সমুদ্রে যেতে হলে স্থলপথ দিয়ে সরাসরি কোনো করিডোর আসলে সম্ভবত কানেক্ট নাই। আর যার কারণে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে ভারতের এই সেভেন সিস্টার্সকে সমুদ্রে নেওয়ার জন্য বাংলাদেশকে ব্যবহার করে একটা মানে করিডোর তৈরির পরিকল্পনা ছিল, যেন ভারতের একটা রাজ্য আরেকটা রাজ্যের সাথে অল্প সময়ে আপনার ট্রান্সপোর্টেশন আরো বিভিন্ন ধরনের যে অ্যাক্টিভিটিসগুলো আছে করতে পারে। কিন্তু সরকার পতনের পর এই পরিকল্পনাগুলোর মধ্যে অনেকটা মানে বৈরী আবহাওয়া তৈরি হয়েছে। আর এর ফলে বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর যোগাযোগের ভবিষ্যৎ এই মুহূর্তে ভারতের কাছে হুমকির মুখে। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের চীনে গিয়ে যে এই সেভেন সিস্টার্সের সমুদ্রে যাওয়ার অভিভাবক হচ্ছে বাংলাদেশ, এমন বক্তব্যের পর এটা নিয়ে তোলপাড় চলছে ভারতে এবং বাংলাদেশেও। তবে দিন শেষে যতটুকু আমরা বুঝতে পারছি, ভারত ঝুঁকবে না। এই অবস্থায় রাজ্যগুলোর জন্য বিকল্প পথ খুঁজতে শুরু করেছে ভারত। জানা গেছে সেই বিকল্প পথটা কিভাবে হবে। কলকাতা বন্দর থেকে মিয়ানমার হয়ে উত্তর পূর্বাঞ্চলে ঢোকার সমুদ্র পথ। আজকে ভারতীয় গণমাধ্যম the Indian এক্সপ্রেসের এক প্রতিবেদনে বলছে, ভারত সরকার মেঘালয়ের শিলং থেকে আসামের শিলচর পর্যন্ত একটি নতুন 4 লেনের এক্সপ্রেসওয়ে নির্মাণের প্রস্তাব দিয়েছে। 166.8 কিলোমিটার দীর্ঘ এই সড়কটি NH 6 বরাবর নির্মিত হবে। এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের প্রথম উচ্চগতির করিডোর হিসাবে বিবেচিত হচ্ছে। প্রকল্পটিকে বাস্তবায়ন করছে National Highways and Infrastructure Development Corporation Limited. আর এই প্রকল্পটির কাজ শেষ হবে 2030 সালের মধ্যে। খবরে বলা হয়েছে, এই এক্সপ্রেসওয়ে যুক্ত হবে ভারতের কালাদান মাল্টিমিডিয়া আপনার ট্রানজিট প্রকল্পের সঙ্গে, যা মিয়ানমারের সিত্তে সমুদ্র বন্দরকে কালাদান নদী ও সড়ক পথে মিজোরামের জরিনপুই পর্যন্ত সংযুক্ত করবে। এই পথের মাধ্যমে পণ্য পরিবহনে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার না করেও কলকাতা, বিশাখাপত্তনম বন্দর থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে পৌঁছানো যাবে। আর ভারতের এই প্রকল্পের যারা মানে বাস্তবায়নকারী ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা বলছেন যে বাংলাদেশের জন্য জবাব হিসাবে এটা একটা সমুচিত প্রকল্প হতে যাচ্ছে। গত মার্চে বেইজিং সফরকালে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিল, উত্তর পূর্ব ভারত ভূবেষ্টিত এই অঞ্চলের জন্য ঢাকা মহাসাগরের একমাত্র অভিভাবক।
ভারত আগে থেকে এই বিকল্প পথের বিষয়ে চিন্তা ভাবনা তারা কিন্তু প্ল্যান বি রাখছিল। তবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার এই বক্তব্যকে আপনার কেন্দ্র করে এই যে উদ্যোগটা, এটা অনেকটা গতি পেয়েছে। তাদের বক্তব্য, শিলং শিলচর করিডোর কেবল একটি যোগাযোগ পথ নয়, এটি উত্তর পূর্ব ভারতের অর্থনৈতিক কার্যক্রমকে গতিশীল করবে। আপনার এটি মিজোরাম, ত্রিপুরা, মণিপুর এবং আসামের বরাক উপত্যকার সঙ্গেও সংযোগ স্থাপন করবে। খবরে বলা হয়েছে যে আপনার বাংলাদেশের চলমান রাজনৈতিক স্থবিরতার কারণে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যোগাযোগের জন্য যে 3টি রেল প্রকল্প, সেটি এই মুহূর্তে স্থগিত আছে। আরও 5টি প্রকল্পের জরিপও বন্ধ আছে। তো যার কারণে তাদের উদ্দেশ্য হচ্ছে এখন নতুন করে বাংলাদেশকে তারা কোন রকম ভাও দিবে না, তারা নতুন করে তাদের বিকল্প পথ খুঁজে নিবে। দেখা যাক কতটুকু সফল হয়। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন একটা চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।